বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা বলবো টনসিল নিয়ে। টনসিলটা কি? টনসিল আমাদের শরীরের ঠিক এই যে গলার ভিতরে দুপাশে দুটো গ্ল্যান্ড, তো এরা ফুলে ওঠে, তখন আমরা মনে করি এটা ফুলে উঠছে, এটা সমস্যা। আসলে টনসিল কেন ফুলে ওঠে? আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কম থাকে, আপনি যখন ঠান্ডার সাথে ফাইট করতে পারেন না, তখন সে চেষ্টা করে ঠান্ডার বিরুদ্ধে, অ্যালার্জির বিরুদ্ধে ফাইট করার জন্য, তখন সেই ফাইট করতে গিয়ে সে ফুলে যায়। তো টনসিল কিন্তু অসহায়, আর তখন আপনি মনে করতেছেন সে হলো আসামি। আসলে বিষয়টা এমন যে আপনার ঘরে দুটো কুকুর আছে, তারা প্রতি রাতে চোর আসে, ওরা চেঁচামেচি করে আপনার ঘুম ভাঙিয়ে দেয়। এখন আপনি মনে করতেছেন এরা আমার ঘুমে ডিস্টার্ব করে, আসলে ওরা আপনার ঘুমে ডিস্টার্ব করে না, চোর আসে বলে ওরা চিৎকার চেঁচামেচি করে। এখন আপনি ওদিকে খেয়াল না করে ওদেরকে মেরে ফেললেন। তো টনসিল অপারেশনটা ঠিক একই রকম, আপনি চোর আসতেছে সেই চিন্তা না করে কুকুর দুটোকে মেরে ফেলছেন। একই রকম ঠান্ডা আসতেছে, সে ঠান্ডার চিকিৎসা না করে আপনি টনসিল দুটোকে কেটে ফেলে দিলেন। এর ফলে কি হবে? কুকুর না থাকলে যেরকম আপনার বাড়ির পাহারাদার আর থাকলো না, সিকিউরিটি ধ্বংস হয়ে গেল, ঠিক একই রকম এই দুটো টনসিল কেটে ফেলার পরে আপনার সিকিউরিটি ধ্বংস হয়ে গেল, আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম ডিস্ট্রয় হবে, আরো নানাভাবে ক্ষতিগ্রস্ত হবে। বহির্বিশ্বে বিশেষ করে লন্ডনে আজ থেকে আরো পঞ্চাশ সত্তর বছর আগে ওরা টনসিল অপারেশন নিষিদ্ধ ঘোষণা করছে। আমাদের মতো উন্নয়নশীল দেশে এগুলোতে এই জিনিসগুলো মানা হয় না, আপনি ডাক্তারখানায় গেলে আপনাকে কেটে দিচ্ছে। তো যাই হোক, আপনি চাইলে টনসিল কাটার পরও দেখবেন অনেক কেউ কেউ হয়তো ভালো থাকে, কিন্তু বেশিরভাগই রোগী হলো সারা জীবনই সে ঠান্ডা সমস্যা, গলা ব্যথা, টনসিল কেটে ফেলছে তাও গলা ব্যথা সমস্যা থাকবে। আসলে এখানে তো টনসিল দোষারোপ না, দোষ হলো আপনার কোল্ড অ্যালার্জি সমস্যা। তা আপনি যদি এখন হোমিওপ্যাথি চিকিৎসা নেন, ধৈর্য ধরে ছয়টা মাস ট্রিটমেন্ট নেবেন, আপনার টনসিলের যে কোনো সমস্যা এভরিথিং লাইফ টাইমের জন্য সলভ হয়ে যাবে। যদি সলভ না হয় আমি আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিব, এতটুকু কনফার্ম। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।